এখন আর বুঝি কবিতা শুনতে ইচ্ছে হয় না তোর? এখন আর বুঝি কুয়াশা ভেঙে বার হোস না ঘর থেকে মাখতে ভোরের আদর? এখন বুঝি আর একলা লাগে না মোটে? বারান্দায় রোজ জল দিস সেই হলুদ গোলাপটাতে। আচ্ছা, এখনও কি সাইকেলে চড়ে এগলি ওগলি ঘুরিস? জিজ্ঞেস করলে বাজার করার বাহানা খুঁজিস? কতবার চায়ের প্যাকেট কিনতে যাস দোকানে? সত্যি করে বল না আকাশ, আমায় মনে পড়ে? ভুলে গেছিস সব একেবারে? সেবার হাত ধরে হাঁটিনি বলে সে কি অভিমান! এখন কাকে শোনাস তোর সব বেসুরো গান? কে এমন মুগ্ধ হয়ে চেয়ে থাকে তোর পানে? কেউ কি বেঁধেছে প্রাণ তোর প্রাণে? আকাশ, ইচ্ছা হয় না তোর আবার হাতে হাত রেখে হেঁটে চলি? যে কথা কোনো কথাই নয়, তবু দারুণ উচ্ছ্বাসে বলি। রাত গভীর হলে তারার সাথে হাঁটিস আজও? চুপ করেই থাকিস এখন নাকি? সম্পর্কের মতো ভেঙেছিস লাজও? যদি ভীষণ একলা লাগে, কেউ না বোঝে চোখের ভাষা, মনের ব্যথা, আসিস ফিরে রংধনুতে, তোকে নিয়েই আঁকবো ছবি, গড়ব নতুন গল্প কথা।